আছেন?
আরে কুসুম, কেমন আছো তুমি?
ভালো আছি ভাবি। ভাবি, এই শাড়িটা আমার কেমন লাগতাছে? মানাইছে আমারে?
অনেক সুন্দর লাগতেছে। নতুন শাড়ি?
হ ভাবি, নতুন শাড়ি, কাল রাইতে আপনার ভাই আমার আইনা দিছে।
কোথাও যাইবা?
হ ভাবি, একটা দাওয়াত আছে, তাই ভাবলাম সবার আগে শাড়িটা পরে আপনারই দেখায় যাই।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ভাবি, তাহলে আমি যাই এখন। হ্যাঁ।
ও ও বউ, এই যে দেখো তোমার লাগে আমি কি আনছি। স্কুল থেকে বাজারের দিকে গেছিলাম, তোমার লাগে একটা শাড়ি কিনে আনছি। দেখো তো শাড়ি পছন্দ হয় নাই?
শাড়ি কি পছন্দ হইব? তোমার পছন্দ আর রিকশাওয়ালা কাদের পছন্দ তো একই।
এমন কইরা কেন কইতাছো বউ?
আজকে সকালে ওই রিকশাওয়ালা কাদেরের বউ এই সেম শাড়ি পরে আমাকে বাড়িতে আইছিল।
আসলে হইছে কি বউ, বাজারে তো আর এই শাড়ি একটা না, এখন যদি কাদের তার বউয়ের লাগে সেম শাড়ি কিনে আনে, আমি কি করুম কও?
বাজারে এই সেম শাড়ি কয়টা আছে ওইটা ব্যাপার না, ব্যাপারটা হইছে পছন্দের। আর তোমার পছন্দ একটা রিকশাওয়ালার পছন্দ একই, এটাই প্রমাণ হইল।
দেখো বউ, সমস্যাটা আসলে আমার ভাগ্যের। বিয়ের পর থেকে তোমারে খুশি করার লেগে আমি যা যা করছি সবকিছুই তোমার অখুশির কারণ হয়েছে।
অকর্মা মানুষে ভাগ্যের দোষী দেয়।
কি ব্যাপার মনু?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে মনু?
স্যার, আমার শিক্ষকতা চাকরিটা কি হইব?
দেখো মনু, এসব বিষয় তো আর আমার হাতে নেই যে আমি তোমাকে একটা আশা ভরসা দেব।
বউয়ের লাগে একটা শাড়ি কিনছিলাম, কিন্তু
কিন্তু কি?
আমার ভাগ্যটাই খারাপ স্যার। আমারও গ্রামের ওই যে রিক্সাওয়ালা কাদের আছে, হ্যার বউ সেম শাড়ি পইরা আমাকে বাড়িতে আইছে।
ও ভালো কথা, কই তোমার শাড়িটা দেখি, দেখাও দেখি দেখি দেখি। ওরে বাহ, তোমার পছন্দ তো খুব সুন্দর। তুমি এক কাজ করো, শাড়িটা তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমার ভাবিকে উপহার দিব।
আপনি নেবেন এই শাড়ি?
হ্যাঁ, শাড়িটা তো খুব সুন্দর, আর তুমি তো বাজারে যাচ্ছিলে ফেরত দিতে, এর চেয়ে তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমার ভাবিকে দিয়ে দিই।
না না স্যার, আমি কইতে চাইতেছিলাম ভাবি কি এই শাড়ি পছন্দ করব?
হ্যাঁ, কেন পরবে না, শাড়িটা খুবই সুন্দর।
কিন্তু স্যার ভাবি যদি জানে এই একই শাড়ি একটা রিক্সাওয়ালার বউ পরে, তখন কি হ্যাঁ এই শাড়িটা পরবো?
পরবে না কেন, অবশ্যই পরবে। সুন্দর জিনিস সবাই পছন্দ করে। একজন রিক্সাওয়ালা যদি তার বউয়ের জন্য সুন্দর একটা শাড়ি পছন্দ করে, তাতে আমাদের দোষ কি?
তাইলে স্যার আমার বউ এমন করলো কেন?